আর জি কর কাণ্ডের বিচার চেয়ে কবিগুরু বন্দনা। আর জি কর কাণ্ডের বিচার চেয়ে কবিগুরু বন্দনা ও স্বাধীনতার উৎসবে মাতলেন বসিরহাটের মহিলারা। বসিরহাট লেডিস ক্লাবের উদ্যোগে বসিরহাট টাউন হলে এমনই এক উৎসবে সামিল হলেন বসিরহাটের শতাধিক মহিলা ও গুণী ব্যক্তিবর্গ। একদিকে চলল কবিগুরুর বন্দনা, সঙ্গে ছিল নাচ, গান, আবৃত্তি ও অন্যদিকে স্বাধীনতা দিবসোত্তর স্বাধীনতার উৎসবে সামিল হওয়ার জন্য দেশাত্মবোধক গানের ডালি দিয়ে সাজানো অনুষ্ঠান, সঙ্গে ছিল গুণীজন সংবর্ধনা। সংগঠনের তরফে অমৃতা পাঠক বলেন, আর জি করে একটি বিপর্যয় ঘটে গিয়েছে। আমরা সব সময় আর জি করের পাশে আছি। আমরা সর্বক্ষণ বিচারের দাবি করে যাচ্ছি। সেই বিচারের দাবিকে আরো দৃঢ় করতে আমরা বসিরহাটের প্রমীলা বাহিনীকে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে একত্রিত করেছি।
হচ্ছে দেখুন, এটা তো আমাদের পূর্ব পরিচিত অনুষ্ঠান, আমাদের আগে থেকে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছিল, কিন্তু মাঝখানে আমাদের এই বিপর্যয়টা ঘটে গেছে। কিন্তু বিপর্যয় ঘটে আমরা ভাবলাম যে একজন মানুষের, রবীন্দ্রনাথ ঠাকুর একটা বড় মানুষ, ওনার একটা যদি ইয়ে আমরা পালন করি, আর এখানে আমাদের জাতীয়তাবাদীরও ব্যাপারটা রয়েছে, আজকে সব মানুষকে এক জায়গায় করতে হবে, সেই জন্য আমার মনে হয় স্বাধীনতা দিবস পালনটা আমাদের পার্সোনালি করা উচিত। একসাথে আমাদের দুটো পালন, লেডিস ক্লাব, আমাদের মহিলাদের, কোনো মহিলারাই করছি। সিচুয়েশন আজকের এই অনুষ্ঠানটা আমাদেরকে করতে আমরা বাধ্য ছিলাম বা আমাদের মন কারো ছিল না, সত্যিকারে আমরা খুব মানসিকভাবে ইয়ে ছিলাম, কিন্তু আজকে আমরা করতে চাইলাম যে এই কারণেই কাল থেকে যাতে আমরা ডাইরেক্ট আরজি করে মুভমেন্ট করতে পারি। আমরা বসিরহাট লেডিস ক্লাব থেকে আগামী দিনে ইচ্ছা আমরা ডাইরেক্ট আরজি করে গিয়ে ওদের পাশে গিয়ে দাঁড়াবো, ওদের সাথে কাজ করবো।
অনুষ্ঠানে আগত গৌতম চক্রবর্তী বলেন, বসিরহাট লেডিস ক্লাবের এই অনুষ্ঠান নারীর ক্ষমতায়নের আরেকটি দিক। তারা রবীন্দ্রনাথকে স্মরণ করছেন। এই রবীন্দ্রনাথ প্রতিবাদের আরেকটি মুখ, কারণ তিনি ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে নাইট উপাধি ত্যাগ করেছিলেন। তাই আর জি কর কাণ্ডের পটভূমিতে লেডিস ক্লাবের এই উদ্যোগ প্রশংসনীয়।
প্রথম কথা, আজকে একটি বিশেষ দিনে আমরা এখানে আমন্ত্রিত হয়েছি বসিরহাট লেডিস ক্লাব আয়োজিত এই সংবর্ধনা অনুষ্ঠানে। কিন্তু এটা তো একটা এই অনুষ্ঠানে একটা পটভূমি রয়েছে, এক কবিপক্ষ এবং স্বাধীনতা দিবস। কবিপক্ষ বলতে রবীন্দ্র প্রয়াণ দিবস। এখন রবীন্দ্রনাথ মানবতাবাদী সংস্কৃতির এক শ্রেষ্ঠ ভারতীয় মুখ বলা চলে। রবীন্দ্রনাথ তো শুধু সাহিত্যিক নন, তিনি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের উদ্যোক্তা। সেখানে তার প্রতিবাদ ধ্বনিত হয়েছে। তার প্রতিবাদী সত্তার পরিচয় আমরা পেয়েছি জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের বিপরীতে দাঁড়িয়ে তিনি নাইট উপাধি ত্যাগ করেছেন। অর্থাৎ রবীন্দ্রনাথের একটি প্রতিবাদী সত্তা রয়েছে। আবার আরেকদিকে আমাদের স্বাধীনতা দিবস 15ই আগস্ট, সেই স্বাধীনতা মানে তো শুধু আমরা ভৌগোলিক একটি সীমার মধ্যে আমরা আমাদের মতো করে শাসন করতে পারছি এটাই তো বোঝায় না। স্বাধীনতা বলতে অর্থনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা এবং তার অন্তর্গত বাক স্বাধীনতা।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।